আগামী 4টা জানুয়ারি 2024 ইং 18ই পৌষ 1430 বাংলা বৃহস্পতিবার যুগগুরু পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ 136তম জন্ম মহামহোৎসব নতুন বাজার সৎসঙ্গ কেন্দ্র মন্দিরে নানাবিধ মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হতে চলেছে। আসুন, এই পুণ্যদিনে আমরা সবাই উৎসব প্রাঙ্গণে সমবেত হই। এই উৎসবকে কেন্দ্র করে নতুন বাজার আলোকমালায় সেজে উঠেছে। জয় গুরু। সৎসঙ্গ আনন্দবাজারের আয়োজন করছেন। জয় গুরু।